আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃদ্ধ বয়সে বিবি সারা খাতুনের গর্ভে হযরত ইব্রাহিমের এক পুত্র সন্তান জন্মে। তার নাম ইসরাইল আলাইহিস সালাম। দুই পুত্র ইয়াসা ও ইয়াকুব। ইয়াকুবের 12টি পুত্র। তন্মধ্যে 11 পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম। কনিষ্ঠ পুত্রের নাম বনি ইয়ামিন। হযরত ইয়াকুব জানতেন যে ইউসুফ আলাইহিস সালাম নবী হবেন তিনি অতি গুণবান স্ত্রী ও লাবণ্য মন্ডিত ছিলেন শৈশবে ইউসুফ ও বনি ইয়ামিন মাতৃহীন হন নানা কারণে হজরত ইয়াকুব আলাইসাল্লাম অন্য সন্তান অপেক্ষা ইউসুফকে একটু বেশি আদর যত্ন করতেন এই জন্যে বিমাতার গর্ভে অপর দশজন ভাতা ইউসুফকে একটু ঈর্ষার চোখে দেখতেন ইউসুফ আল্লাহ সাল্লাম একতা রাতে স্বপ্নে দেখতে পেলেন সূর্য চন্দ্র ওই এগারোটি নক্ষত্র তাকে যেন অভিবাহ আদণ করছে পরের দিন পিতার নিকটে কথাটি বললেন ইয়াকুব স্বপ্ন বৃত্তান্ত শুনে খানিক্ষণ চিন্তা করলেন তোমার পিতামাতা ওই 11টি ভাইয়ের চাইতে তুমি শ্রেষ্ঠ হবে কিন্তু সাবধান করে দিচ্ছি তোমার অপর ভ্রাতাদের নিকটে এই বিষয়ে কিছু বলো না কারণ তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে পিতার মনে আশঙ্কা ছিল একে তো ভাইরা ইসহাককে হিংসার চোখে দেখে তার উপরে তারা কোনো গতিকে স্বপ্নের কথা জানতে পেরে হয়তো আরো হিংস্র হয়ে উঠতে পারে কিন্তু সাবধানতা সত্ত্বেও ভ্রাতারা স্বপ্ন বৃত্তান্ত জানতে পারলো তারা পরামর্শ করতে লাগলো কি রূপে ইউসুফকে তাদের মধ্য থেকে সরিয়ে দেওয়া যায় অনেক যুক্তি তর্কের পর তারা স্থির করল তাকে না মেরে মধ্যে ফেলে দেবে যদি ভাগ্যে থাকে কোনো প্রতীকের দয়ায় তার প্রাণ রক্ষা হলেও হতে পারে এরূপ পরামর্শ করে তারা পিতার নিকটে গিয়ে বললেন আব্বা ইউসুফ তো এখন বড় হয়েছে ওকে আর বাড়ি রাতদিন না রেখে আমাদের সঙ্গে মাঠে পাঠিয়ে দিল সেখানে সে খেলাধুলা করবে আমরা তাকে দেখাশোনা শোনা করব হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রথমে তাদের কথায় রাজি হলেন না কিন্তু তাদের পীড়াপীড়ি ও অনেক তর্কের পর অবশেষে তাদের সঙ্গে যেতে অনুমতি দিলেন পরের দিন তারা ইউসুফকে অনেক দূরে এক নির্জন মাঠের মধ্যে নিয়ে গিয়ে তার দেহ থেকে জামা কাপড় খুলে দিয়ে তাকে নিষ্ঠুরভাবে প্রহার করলো ইউসুফ প্রায় মরে যাবার মতো হলেন তাদের সবচাইতে বড় ভাই বলল তোমরা ওকে মেরে ফেলো না ওকে কুয়ার মধ্যে ফেলে দাও তখন নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তাকে তারা কূপের মধ্যে ফেলে দিয়ে বাড়ি চলে গেল বাড়ি এসে পিতার নিকটে তারা কপট দুঃখ প্রকাশ করতে করতে জানালো আব্বা ইসবকে বাঘে খেয়ে ফেলেছে এই দেখুন তার জামাই রক্ত লেগে আছে হযরত ইয়াকুব আলাইহিস আর কি করেন তিনি শোকে মোহমান হয়ে কাঁদতে লাগলেন কয়েকদিন পরে একদল সওদাগর সেই পথ দিয়ে যাচ্ছিলেন মরুভূমির পথের সঙ্গে পানিও প্রায় নিঃশেষ হওয়ার কূপ থেকে পানি সংগ্রহের ইচ্ছা করে তারা বালতি নিয়ে নামিয়ে দিলেন সে সময়ে খোদার আদেশে ইউসুফ তাদের বালতির মধ্যে উঠিয়ে এলেন ওদিকে তারা দশ ভাই তখন সেখানে ভেড়া চড়াচ্ছিলেন তারা ইউসুফকে দেখতে পেয়ে ছুটে এসে বলল কি আশ্চর্য এ যে আমাদের সেই গোলাম কয়েক দিন থেকে পালিয়ে এসেছে একে যদি আপনারা ক্রয় করেন তবে আমরা বিক্রি করতে পারি প্রতিবাদ করলে হাতারা তাকে বধ করে এ ভয়ে ইউসুফ চুপ করে রইলেন কয়েকটি টাকা দিয়ে সদাগরেরা তাকে কিনে নিলেন সদাগরের সঙ্গে ইউসুফ মিশর দেশে গিয়ে হাজির হলেন সেখানে তারা বাদশাহের এক আত্মীয় আজিজ নামক একজন সাম্রাজ্য ব্যক্তির নিকট বিক্রয় করলেন আজিজ ইউসুফকে তার স্ত্রী জুলেখার খাস গোলাম করে দিলেন ইউসুফ প্রাপ্ত বয়স্ক হবার সঙ্গে সঙ্গে অসামান্য রূপবান হয়ে উঠতে লাগলেন তার অপরূপ স্ত্রী লাবণ্য ও সুগঠিত দেহ দেহ শোশঠবের প্রতি প্রভু পত্নী জুলেখা দিন দিন আকৃষ্ট হতে লাগলেন একদিন তিনি তার প্রতি আনুগত্য হবার জন্য অনুরোধ জানালেন কিন্তু যোষেফ সেই কথায় একবারে কর্ণপাত মাত্র করলেন না জুলেখা নানা প্রকার প্রলোভন দিয়েও তার মন জয় করতে পারলেন না অবশেষে নিরাশ হয়ে তিনি তার স্বামীর নিকটে তার বিরুদ্ধে অভিযোগ করলেন ইসব দোষারোপের প্রতিবাদ করেই বললেন এই নারী আমাকে অন্যায় কাজে লিপ্ত করার চেষ্টা করেছে এই রূপে একে অন্যের নামে দোষ দেওয়ার চেষ্টা করতে লাগলেন ইউসুফ ও এই সকল কাহিনী ক্রমে প্রকাশ হতে পড়ল অন্যান্য রমণীরা সিসি করতে লাগলো তারা জুলেখার দোষ দিতে লাগলো জুলেখা যখন জানতে পারলেন যে তার সম্বন্ধে অপরাপর মহিলারা অন্যায় আলোচনা আরম্ভ করেছে তখন তিনি তাদের জব্দ করার জন্য ফোন দিয়ে আঁকলেন তিনি একদিন তাদের নিমন্ত্রণ করলেন এবং ছুরি দিয়ে কেটে খেতে হয় এমন কিছু খাবার প্রস্তুত করলেন সকলে খেতে এলে তাদের প্রত্যেককে একটি করে ছুরি দিলেন তারা যখন খেতে করতে আরম্ভ করেছে ঠিক সেই সময়ে জুলেখা ইসুবকে ডাকলেন ইউসুফকে দেখে মেয়েরা এত বিস্মিত ও মুগ্ধ হলো যে তারা খাবার কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল কেটে ফেলল তারা বলা বলি করতে লাগলো এত রূপ এত সুন্দর এ কি মানুষ নাকি ফেরেস্তা জুলেখা সেই সময় সুযোগ পেয়ে বললেন তোমরা আমাকে দোষী করেছিলে এবার তো তোমরাও দোষী নিমন্ত্রিত মহিলারা এবার সত্যি লজ্জিত হলো ইসপের প্রতি নারীদের এইরূপ আসক্তির কথা জানতে পেরে সমাজের মাতব্বারের পরিবারেরা শঙ্কিত হলেন তারা নৈতিক জীবন পবিত্র রাখার জন্য ইসবের বিরুদ্ধে বাদশাহের নিকট অভিযোগ করলেন বাদশাহ উপায়ান্তর না পেয়ে নির অপরাধ ইসবের কারাবাসের হুকুম দিলেন এইসবকে কয়াতখানায় নেওয়া হলো তার সঙ্গে আরও দুটি যুবককে কারাগারে প্রেরণ করা হলো একদা রাতে সেই যুবক দুটি স্বপ্নে দেখলো সেই স্বপ্নের কথা ইসবকে জানালো একজন বলল সে যেন আঙ্গুর থেকে রস বের করছে অপর একজন বলল সে যেন মাথায় করে বয়ে দুটি ঘুমিয়ে যাচ্ছে কতগুলো পাখি সেই রুটিগুলো ঠুকরে খাচ্ছে এইসব মহান খোদা তালার কৃপায় প্রগোর এবং তত্ত্বদর্শী হয়েছিলেন তিনি স্বপ্ন বৃত্তান্ত শ্রবণ করে বললেন দেখো তোমাদের একজন শীঘ্রই মুক্তি পাবে এবং বাদশাহের সঙ্গী নিযুক্ত হয়ে তাকে শরবত পান করাবে অপরজনে ফাঁসি হবে এবং তার মাথা পাখি ঠুকরে খাবে কয়েকদিনের মধ্যেই ইউসুফের ভবিষ্যৎবাণী সত্য হয়ে গেল একজন মুক্তি পেল অপরজনের ফাঁসি হলো যে ব্যক্তি মুক্তি পেয়েছিল সে বাদশাহের অনুচর নিযুক্ত হলো কিছুদিন পর বাদশাহ এক স্বপ্ন দেখলেন সাতটি কৃষকায় গাভী সাতটি বলবতী গাভীকে খেয়ে ফেলছে এবং সাতটি শীর্ণ ধানের শীষ সাতটি সাতটি সতেজ ধানের শীষকে খেয়ে ফেলছে বাদশাহ পরের দিন দরবারের স্বপ্ন বৃত্তান্ত প্রকাশ করে অনুচরদের কাছে এর অর্থ জানতে চাইলেন কিন্তু কেউ সঠিক উত্তর দিতে পারল না কারাগারে সে যুবক সেখানে উপস্থিত ছিল এইসবের কথা তার মনে পড়ে গেল তখনই তার কাছে গিয়ে সে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল এইসব বললেন প্রথমে সাত বৎসর খুবই ভীষণ অজন্মা ও দুর্ভিক্ষ হবে এবং সেই সময় তোমরা সেই বঞ্চিত শস্য থেকে খরচ করতে পারবে স্বপ্নের ব্যাখ্যা জানতে পেরে বাদশাহ খুব সন্তুষ্ট এবং ইসবকে তার নিকটে আনার সংকল্প করলেন যে সকল মেয়ে অসাবধানতায় নিজেদের আঙ্গুল কেটে ফেলেছিল তাদের কাছে অনুসন্ধান করে বাদশা জানতে পারলেন এইসব তাদের সঙ্গে কোনো অসৎ ব্যবহার করেননি তারা ইসবকে তাদের দিকে আকৃত সুপরিষ্ট করতে চেয়েছিল জুলেখাও সেখানে ছিলেন তিনি এ কথা সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিলেন বাদশাহ সব কথা শুনে অনুতপ্ত হলেন এবং ইউসুফকে মুক্তি দিয়ে তাকে রাজ্যের প্রধানমন্ত্রী নিযুক্ত করলেন ইউসুফের স্বপ্নের ব্যাখ্যা সত্যিই সফল হল প্রথম সাত বছর ভালো ফলন হলো এবং পরের সাত বছরে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল মিশরের সঞ্চিত খাদ্যের কথা জানতে পেরে নানা দেশ থেকে লোকজন আসতে লাগলো এইসবের ভ্রাতারাও খাদ্য খাদ্যদ্রব্য ক্রয় করতে এলো তিনি তাদের দেখে চিনতে পারলেন কিন্তু তারা তাকে চিনতে পারলো না তিনি ভ্রাতাদের খাদ্য দিয়ে বলে দিলেন আবার যখন আসবে তোমাদের ছোট ভাইকে সঙ্গে নিয়ে এসো তাকে না নিয়ে এলে খাদ্য পাবে না এই বলে অনুচর বর্গের দ্বারা কিছু অর্থ গোপনে খাদ্যের থলির মধ্যে পুড়ে দিল তারা বাড়ি গিয়ে তাদের পিতাকে মিশরের শাসনকর্তার অনেক গুণের কথা বর্ণনা করলো এবং এবারে ছোট ভাইকে নিয়ে যাওয়ার জন্য বলে দিয়ে সে সেই কথাও জানালো হজরত ইয়াকুব আলাইসাল্লাম তাদের পূর্বের কা স্মরণ করে কনিষ্ঠ পুত্র বনি ইসমাইলকে তাদের সঙ্গে দিতে রাজি হলেন না খাদ্যের বস্তা খোলার পর তার মধ্যে টাকা দেখতে পেয়ে তারা খুবই অবাক হলো পুনরায় খাদদা ভাব ঘটলে তারা তাদের পিতাকে গিয়ে শক্ত করে ধরে বলল আব্বা আপনি ছোট ভাইকে আমাদের সঙ্গে যেতে দিন খোদার নামে শপথ করে বলছি আমরা তাকে অক্ষত দেহে ফিরিয়ে আনবো পিতা তাদের জিদের কাছে পরাজিত হয়ে অগাধ বার্তা অনুমতি দিলেন বনি ইসমাইলকে সঙ্গে নিয়ে তারা গেল এবং ইসবের নির্দেশ অনুযায়ী ভিন্ন ভিন্ন দরজা দিয়ে শহরে প্রবেশ করলো ইসবের কাছে যখন তারা পৌঁছালো তখন ছোট ভাইকে দেখে নিয়ে তিনি নিজের পরিচয় প্রদান করলেন অন্যবারের মতন এবারও তাদের বস্তা বোঝাই করে খাদ্য দেয়া হলো ইসবের এক চাকর একটি পিয়ালা ইচ্ছা করে ছোট ভাইয়ের বস্তায় লুকিয়ে রেখে দিল বিয়ালা হারিয়ে যাওয়ায় বিশেষ শোরগোল পড়ে গেল অবশেষে অনেক খোঁজাখোঁজির পর বনি ইসমাইলের বস্তা তার মধ্যে সেটা পাওয়া গেল বনি ইসমাইলকে বাদশাহের কাছে বিচারের জন্য নিয়ে যাওয়া হলো তার ভ্রাতারা বললেন আমাদের পিতা খুবই বৃদ্ধ হয়েছেন এটি তার সকলের ছোট ছেলে একে ফিরিয়ে না নিয়ে গেলে পিতা খুবই কষ্ট পাবেন আপনি এর বদলে আমাদের একজনকে রাখুন এই সব বললেন তা হতে পারে না সকলের বড় ভাই অন্যান্য সকল ভাইকে বলল তোমরা ফিরে যাও আমি মহান আল্লাহ তালার নাম শপথ করে পিতাকে বলে একে নিয়ে এসেছি কোন মুখ সে পিতার কাছে ফিরে যাব। আমি বনি ইসমাইলের সঙ্গে এখানি থাকব। তারা দেশে গিয়ে হজরত ইয়াকুব আল্লাহ ইসাল্লামকে সমস্ত সংবাদ জানালো তিনি শুনে দুঃখ সহ শোকে আত্মনাদ করতে লাগলেন এবং এবং শোক প্রশমিত হলে বললেন দেখো আল্লাহর দয়ায় আমি অনেক কিছু জানি তোমরা আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইউসুফ ও বনি ইসমাইলের খোঁজ করো পিতার আদেশে তারা পুনরায় মিশরে গেল এবং খাদ্য কিনতে চাইল সেই সময় ইউসুফ তাদের কাছে নিজের পরিচয় প্রদান করলেন বললেন আল্লাহ তাল তোমাদের ক্ষমা করবেন তিনি ক্ষমাশীল তোমরা আমার এই জামা পিতার কাছে নিয়ে যাও তাহলে তিনি জানতে পারবেন মহান আল্লাহ তালার কৃপায় ইয়াকুব সব জানতে পারলেন এইসবের ভাইয়েরা এসে তার জামা পিতাকে দিলেন হজরত ইয়াকুব আল্লাহ সাল্লাম খুশি হয়ে বললেন পূর্বে বলেছি আমি যা জানি তোমরা তা জানো না ইউসুফের পরামর্শ মতো তার ভ্রাতারা তাদের পিতামাতা ও অন্যান্য পরিজনদের নিয়ে মিশরে গেলেন সেখানে ইউসুফ আলাইসাল্লাম তাদের তাদের বসবাস করার ব্যৱস্থা কৰি দিলে